শাকিব খান কেন্দ্রিক আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি।
এইটা একটা টোটালি ভুল ধারণা, যে বলে এটা তার বিবেক। হ্যাঁ, তাহলে ওই 70টা হল থেকে 10টা হল 12টা হল থাকতো না, তাহলে 170টা হল হয়ে যেত এই এক বছরে। ওই ব্যাটার তো 10 লক্ষ টাকা সিনেমা হল এবং সিনেমা দেওয়ার যোগ্যতা নাই, তারা 10 লক্ষ 15 লাখ টাকা তারা রিমুনারেশন কীভাবে দেয়? যেই হিরোগুলো যে কাজ করছে, যেই নায়িকাগুলো কাজ করতেছে, তাদের ক্ষমতা আছে, তাদের বাপের ক্ষমতা আছে সিনেমা হলতে 20 লাখ টাকা উঠাই দিবে তারা? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, চালান তো দূরের কথা, ঠিক আছে? তারা চায় বসে আনে 20 লাখ 30 লাখ 40 লাখ। হ্যাঁ, আর আমাদের কিছু লোক আছে, জানি না কোথা থেকে তারা কীভাবে পয়সা টয়সা কীভাবে ইনকাম করে যায় না, তাদেরকে নিয়ে ছবি বানায়, লসের পরেও তাদেরকে নিয়ে ছবি বানায়। ছবি আমি তো একটা কথা সুন্দরভাবে উদাহরণ দিয়ে গেছি, যদি আমার ছবিটা ভালো হইতো তাহলে তো আমি আরেকবার ছবি বানাইতাম। ওই প্রডিউসারগুলো দুই ছবিগুলো সুপার হিট হইতো, ওই প্রডিউসারগুলো ছবি বানাইলো না কেন? রিপিট ছবি কেন বানাইলো না বলেন? আপনি তো গত ঈদে অনেক ছবি সুপার হিট হচ্ছেন আপনাদের মুখে, এটা তবে আপনারা কত লোক জানেন কি জানি না, কারণ তাদের ছবির বাজেট থাকে প্রচণ্ড বাজেট। সেই বাজেট আসতে হলে 1 বছর 2 বছর সিনেমা হলে সিনেপ্লেক্সে সুপার ডুপার হাউসফুল থাকতে হবে, একটা সিট খালি থাকতে পারবে না। তাহলে সর্বোচ্চ 3 কোটি টাকা পাবে এক বছর যদি সুপার হিট হয় একটা প্রডিউসার। এখন ওরা যদি এইসব বলে যে আমার ছবি 10 কোটি টাকার, আমার ছবি 15 কোটি টাকার, হ্যাঁ, এই চাপাগুলো ওরা মারে, কিন্তু ছবিগুলো আমরা জানি, ছবিগুলো আমরা দেখলেই বুঝতে পারি যে ছবিটার মান কত। 3 কোটি 4 কোটি 5 কোটি এক বছর গিয়ে সুপার হিট ছবি হয়েছে, সুপার ডুপার হিটকে এক বছর ছবি হয়েছে হয়তো এক মাস, এক মাসে কি এক মাসে 1 কোটি টাকা উঠে কিনা সন্দেহ আছে সিনেমাপ্লেক্স আর সিনেপ্লেক্স থেকে। তো এইগুলো আমাদের অনেক কিছু বুঝতে হবে, এগুলো সবকিছু সুন্দরভাবে টেকনিকভাবে আমাদের সিনেমা বানায় যেতে হবে, যাতে সিনেমা হলগুলো আমাদের বাঁচাইতে হবে। হ্যাঁ, নির্বাচন আমরা এই আর্টিস্টদের যে পেমেন্টটা, সেই পেমেন্টটা দিতে হবে 10 ভাগের, এখন যারা তার 10 যারা নেয় তার 10 ভাগের 1 ভাগ দিতে হবে। তারা তো অ্যাকচুয়ালি তারা তো সিনেমা হলে বাঁচানোর জন্য তারা আসে না, তারা ইনকাম করতে আসে, তারা নিজের পকেট ভরতে আসে। তারা প্রডিউসারের গলায় ছুরি দিয়া, তারা মনে করেন তাদের স্যান্ডো গেঞ্জি জাইঙ্গা থেকে তাদের কিনা দিতে হয়, স্যান্ডেল থেকে তাদের কিনা দিতে হয়, ঠিক আছে? খাবার দিতে হয় আপনার ভালো মানের খাবার, কিন্তু ফকিন্নির বাচ্চারা ভালো মতো খাইছে কিনা সন্দেহ আছে ঘরের ভিতরে, ঠিক আছে? এগুলো বলতে হয়, ঠিক আছে? এমনও আর্টিস্ট আছে, এমনও আর্টিস্ট আছে। তাহলে অনন্ত জলিল তো 3 দেশের ছবি করছে, ইরান, আফগানিস্তান, তারপর বাংলাদেশ, হ্যাঁ, তার্কিশ। তো ওই ছবির বাজেট কত হবে? 4 দেশের ছবি যদি ওই ছবিটার বাজেট কত হবে? তো এইসব চাপাবাজি ভুয়াবাজি আমরা এগুলো শুনছি, আর শুনতে চাই না। এখন আমরা সিনেমা হলকে বাঁচাইতে চাই, সত্যিকারের প্রডিউসার বাঁচাইতে চাই, সত্যিকারের ডাইরেক্টর বাঁচাইতে চাই।